একটু বলো,
ও কি বলবো?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এটা
বলো ও এটা মাংস মাংসটা
মাংস মাংস এটা মাংস।
গাছ ফাছ সব ছেটে ফেলা হচ্ছে, ময়লা হয়ে গেছে। হ্যাঁ কেটে দাও না, যেগুলো দরকার পড়ছে কেটে দাও। গাইস আপনাদের সবাইকে স্বাগত আমার একটা ব্লগে। আজকে আমাদের বাড়ির সামনে সামনে পেছনে সব বাগানগুলো পরিষ্কার করব, বর্ষায় ঘাসগুলো সব বেড়ে গেছে, ওটা দেখাবো। বাড়িতে কি রান্না হচ্ছে, বনু দিদা এসেছে, সব দেখাবো আপনাদের। আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন, আমাদের এখানে পুরোনো ইটভাটা, পরিত্যক্ত ইটভাটা, তার পাশে একটা বাড়িও আছে। দেখুন ইটভাটার চিমনিটা পুরো লো ল্যান্ড হয়ে গেছে। এখন যাচ্ছি বাড়িতে চলে যাব। গাছ ফাছ সব ছেটে ফেলা হচ্ছে, ময়লা হয়ে গেছে। হ্যাঁ কেটে দাও না, যেগুলো দরকার পড়ছে কেটে দাও। হ্যাঁ কেটে দাও, ছেটে দাও, গাছগুলো ছেটে দাও। জোর ঝোপ ঝোপ হয়ে আছে, গাছগুলো পরিষ্কার হবে, মরবে না তো গাছগুলো,
তাহলে রোজা নিয়ে আসতে হবে,
বেঁকে না যায়, বেঁকে না যায়।
রোজা নিয়ে আসতে হবে।
মাছ নিচ্ছিস কেন রে?
মাছটা না, ওই দেখ ওই দেখ কি ঢালছে, ওই দেখ ওই দেখ ওই দেখ কত মাছ ঢালছে। মাছটা ঢালো বৌমা, একটু বলো
ও কি বলবো?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এটা
বলো ও এটা মাংস মাংসটা
মাংস মাংস এটা মাংস। এটা
মাংস সব কিছু ঘেটে একাকার করে দিচ্ছে তো,
ধরো ধরো ধরো, খাবে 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 না?
এবার মুখে মুখে মাখিয়ে দিচ্ছে।
এ না না মাংস খাবে
যেটুকু এইটুকু এইটুকু।
এখানেই ধুয়ে নাও।
না? মাছগুলো জলে।
দেখুন এখানে আমাদের ইলিশ মাছ ধোয়া হচ্ছে, চিংড়ি মাছ।
আরে এক ডাল নিয়ে না, নিতে হবে না আর এক ডাল, এইটুকু এইটুকু এই।
চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। তো আজকের এই ব্লগটা এই পর্যন্ত রইল। তো দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণ thank you so much.